সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি রে ভাতিজা, কিল্লাই বলাইছ? বাইর মুই চলস না?
না কাকা, বাইর মুই যাইতাম নয়, ওই চাচি কি বাইত আছে নে?
আছে তো, তোর চাচি তো ভাই। কি কবি কসা বাবা?
ওই না, তাইলে আপনার লগে কিছু কথা আছে, এই কারণে বাইর যাই না, বাইর যাইতাম নয় কাকা।
কি এর বাবা, কোনো সমস্যা নেই। ক, আঁর কাছে ক, কাকা আছি তো, কি?
না, না, কোনো সমস্যা নাই। ওই আলহামদুলিল্লাহ, আঁর তো ভিসা অই গেছে গই।
আলহামদুলিল্লাহ, আল্লাহ আঁর ভাতিজার কোয়াল খুলি দিছে। আল্লাহর কাছে নামাজে কত কান্দা কাটি করছি, আঁর বাইগের কোয়ালে মনে সুখ অইতো না, এবার মনে সুখ অইবো। আল্লাহ বাঁচাক, আল্লাহ বাঁচাক।
কাকা, ওই ভিসা তো অইছে বালা কথা, অন তো সমস্যা একখানের ভিতরে আটকি গেছি গই কাকা।
ইন্না লিল্লাহ, কি কথা কস তুই ইয়ান? কি সমস্যা? তুই কাকারে ক, কাকা আছি না?
ওই কাকা, মনে করেন টেঁয়া তো কষ্ট ইষ্ট করি 1.5 লাখের ব্যবস্থা করছি, আর 1 লাখ টেঁয়ার লাই বুলি আটকি গেছি গই।
ও ভাতিজা, টেঁয়া চাই তুই আঁরে ছোড করিচ্ছা, তুই তো জানস তোর চাচি গিয়া 2 দিন হরে হরে অসুস্থ অই যায়, টেঁয়া হইসা নেই। আর হোলাহাইন ওগুলো আগের মতন তোর চাচাতো ভাই ওগুলো কথা হুনে না, টেঁয়া হইসাও দে না, খুব কষ্টের ভিতরে আছি, বুঝছো তুই ভাতিজা। তুই আসলে আঁরে টেঁয়ার কথা কই শরমের ভিতরে হালাইছস। গত 2 দিন আগে তুই তো জানস, ওই আপনার করিমাগর লগে জাগা ইয়ান লই বাজা লই মামলা করছে আঁর নামে, মামলা করছে যে হিয়ানে 70,000 টেঁয়া খরচ অইছে। যাই হোক, হেটা শেষ। হিয়ার পরবর্তীতে দোয়ানে মালিকের ওলাই টেঁয়া হে কোগা হাইবো, কোগা হাইবো। হেটা লাগা বুলি আঁরে অপমানি অপদস্থ করছে, টেঁয়া হেগুনো দিতে পারি না। আঁই বাবা খুব অভাবে আছি রে বাবা।
আপনিও তো দেখা যার মনে হয় কষ্ট কালাসের ভিতরে আছেন। অন আঁরে হাইলে কোনো মতন ব্যবস্থা করি দেন না, আঁই ওই লাভ দিয়ালাম আরে।
কি কস ভাতিজা, তুই অইছস আঁর ভাতিজা মানুষ, তোর লগে কি কাকায় কোনো সময় টেঁয়া থাকলে আর কোনো অন্তন যদি লই দিতে হারি, তাইলে কি কাকায় তোর ওই ব্যবস্থা করি দিতাম না? অবশ্যই দিতাম। তুই তো জানস, কাকারে কোনো মতন হাইয়ের না, তোর লাভে টাভে কোনো অন্তি যদি হাইতাম, তোর লই দিতাম। আর সমস্যা কি, আঁর ভাতিজা গেলে নি যাইবো, আঁই আরো খুশি না। বাবারে নাই তোরে বাবা, তোরে কি কইতাম আর?
তো আচ্ছা ঠিক আছে, আর কিয়া কমু, তাইলে থাকেন, আঁই চাই কোনো মতন টেঁয়ার ব্যবস্থা করতে পারি না।
আচ্ছা তুই চল, বাইর মুই চল তো, চাই যা দুপুরে খাওয়া দাওয়া করি যাইস।
না কাকা, আমি যাই অনগা, থাকেন।
আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাওলা, ভাতিজা ভালো থাকিস। তোর বাপে গিয়ে আঁর লগে এই সময় নাড়ামি করছে। আঁই কইছি, আঁরে রাস্তার লগর অংশ আঁরে দিবার লাই দেন। তারা অন গাইটিয়া দিতাম, এতে বিদেশ যাইতে। বিদেশ আল্লাহ যদি বাঁচার আঁর নাম সেললে দি দিমু, হ্যাঁ।
তফাত কাকা, কাকা, আন্নেরে না টুয়াইয়ার আঁই।
আচ্ছা, এ কিয়া কবি চাই ক, কিল্লাই টুয়ারে?
ওইয়া কাকা, আঁর লাখখানিক টিঁয়ার দরকার অইছে।
ওমা, কিয়া কইলি? লাখখানিক টিঁয়ার দরকার? কিল্লাই বুঝলাম না, এত টিঁয়া কিল্লাই হঠাৎ করি লাখ টিঁয়া, ওমা?
কাকা, ওই সুখবর একখান আছে, সৌদি আরবের ভিসা অইছে, 1.5 লাখ টিঁয়া ব্যবস্থা করছি, অন 1 লাখ টিঁয়ার লাই বুলি যাইতাম পারিয়েন না। যদি ব্যবস্থা করি দিতেন 1 লাখ টিঁয়া, তাইলে আঁর খুব উপকার অইতো।
ওই আচ্ছা, আচ্ছা, তাইলে তুই বিদেশ যাবি। তুই কোনো ধরনের কোনো চিন্তা করিস না। বিয়ার কাম কস, ঘরর কাম কস, তারপরে মনে কর যেন তোর বিদেশে যাবি, বিদেশের টিঁয়ার লাই, এসব টিঁয়ার লাই বুলি আল্লাহ পাক রব্বুল আলামিন কারোর কোনোদিনও ঠেকানা। আঁর কথা বুঝছস নি? টেনশন করিস না, টিঁয়ার ব্যবস্থা অই যাইবো। ওই আঁই সেলিমাত্তুন টিঁয়া 1 লাখ আনছিলাম সুদুর বে, এগুন আঁর কাছে আছে। তুই যদি কস, তাইলে হেগুন তোরে কাকা দিতাম আরি, তাইলে ও কাকা হেতর কাছে যাই, কাকার কথা কই আরো 1 লাখ টিঁয়া কাকা লই আম। কিয়া কস?
কিয়া কন? ওই আঁর সেলিম কাকাত্তুন আপনি সুদের ফে টেঁয়া আনছেন?
হ্যাঁ, ওই তোর কাকা সেলিমাত্তুন আরি টেঁয়া আনছিলাম কাকা 1 লাখ, বুঝছস নি? আচ্ছা, ওই তুই সে কাকা ধর, এই এনে কাকা হবে টেঁয়া আনছিলাম আরে, বুঝছস নি? তুই এগুন তুই আল্লাহ আল্লাহ করি বিদেশ নামি যাইস, আর কাকা যেদিন যাবি কাকার লগে দেখা করি যাইস।
ঠিক আছে কাকা, বহুত বড়, বহুত বড় উপকার করছেন, মনে থাকবো।
আল্লাহ আল্লাহ দোয়া করিস।
আচ্ছা, ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ওয়ালাইকুম সালাম।
আহারে, ওই যে কথায় আছে না, আপনত্তুন ফর বালা, ফরত্তুন জঙ্গল বালা। কাকার কাছে গেছি টেঁয়ার লাই, কাকা আঁরে টেঁয়া দে নয়, আর আরেকজনরে সুদের ফে টেঁয়া দিছে। আহা, মানুষে চিনতাম পারলাম না।
এরকম অনেক আত্মীয় স্বজন আছে যারা প্রতিনিয়ত আমাদের এভাবেই উপকার করে। যাই হোক, আল্লাহ সবাইকে সঠিক বুঝ জ্ঞান দান করুক।